Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে গীতিকা থেকে তোমাদের একটি বড় প্রশ্ন আলোচনা করব। এই এই প্রশ্নটি খুবই পরীক্ষায় আসে, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং লিখে নাও খাতায়। প্রশ্ন, গীতিকা কাকে বলে? কতগুলি গীতিকার পরিচয় দাও বা গীতিকার বহুমাত্রিকতার পর্যালোচনা করো। তোমরা চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। উত্তর, গীতিকার সর্বজন গ্রাহ্য এবং সর্বজন বোধ্য একটি সংজ্ঞা। এই রকম জটিলতা মুক্ত মূলত একটি ঘটনাকেন্দ্রিক আখ্যান সচরাচর, যা জনপ্রিয় নাটকীয়তার মধ্যে দিয়ে কোনো প্রকার নীতি উপদেশ ভারাক্রান্ত না হয় হয়ে সারল্যকে রক্ষা করে। অপরিণত চরিত্রকে উপলক্ষ করে ঘটনা ও সংলাপকে আশ্রয় করে গোষ্ঠীবিশেষের মানসিকতা সঞ্জাত হয়ে অজ্ঞাত পরিচয় রচয়িতার আত্মনির্লিপ্ত পরিচয়বাহী মৌখিক ঐতিহ্যপ্রাপ্ত ক্ষুদ্রাকৃতির স্তবকে রচিত যে সঙ্গীত তাই হলো গীতিকা। প্রসঙ্গত উল্লেখ্য, বহু সাহিত্য সমালোচকই গীতিকার প্রতিশব্দকে ব্যালাড বলে থাকেন, কিন্তু ব্যালাড এবং গীতিকা সমর্থক নয়। নৃত্যগীত রূপেই ব্যালাডের উদ্ভব, এই নিয়ে সমালোচকরা বাক বাকবিতণ্ডা করে থাকেন, কিন্তু গীতিকাগুলি একান্তভাবে বর্ণনাত্মক সঙ্গীত হিসাবেই সৃষ্টি হয়েছে। সঙ্গীতমূলক এই গীতিকাগুলি যেমন বিষয়বস্তু বা কন্টেন্টের মধ্যে দিয়ে বহুমাত্রিক উঠে এসেছে হয়ে উঠেছে, তেমনই বহুমাত্রিক হয়ে উঠেছে আঙ্গিক বা ফর্ম এর মধ্যে দিয়েও। নাথি গীতিকা, ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গীয় গীতিকা প্রভৃতি গীতিকার জগৎকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনই বৈচিত্র্য সম্পূর্ণ করে তুলেছে। গীতিকাগুলি যেহেতু মধ্যযুগের, তাই মধ্যযুগীয় সাহিত্যের কিছু বৈশিষ্ট্য খুব স্বাভাবিকভাবেই গীতিকাগুলির কাব্যদেহে স্থান পেয়েছে। কাব্য রচনার প্রারম্ভে ঈশ্বরের বন্দনা মধ্যযুগীয় মঙ্গল কাব্যগুলির সাধারণ বৈশিষ্ট্য গীতিকাগুলিতে বন্দনা অংশ সংযোজিত হয়েছে, কিন্তু সব গীতিকার নয়। যেমন ময়মনসিংহ গীতিকার অধিকাংশ পালাতেই বন্দনা সংযোজিত হয়নি। এক্ষেত্রে মনে হয় বিশেষ কোনো লোককবি কিংবা শ্রোতার কাছ থেকে কোনো পালা সংগ্রাহক গীতিকার।
পালা সংগ্রহ করে গীতিকার বন্দনা অংশ বাদ দিয়ে থাকতে পারেন। আবার এমনও হতে পারে পালা রচয় রচয়িতারা হয়তো নিজেরাই বন্দনা অংশ বাদ দিয়ে পালা রচনা করেছিলেন। তাই বহু গীতিকাতেই কোনো বন্দনা অংশের সন্ধান পাওয়া যাবে না। মধ্যযুগের প্রায় সব মঙ্গল কাব্যেরই বন্দনা অংশটি গতানুগতিকতায় ভারাক্রান্ত। বন্দনা অংশে একই ধরনের দেবদেবীদের আধিক্য লক্ষ্য করা যায়, কিন্তু গীতিকার বন্দনা অংশে লক্ষ্য করা যায় বহুমাত্রিকতা। যেমন যে গীতিকাগুলি রোমান্টিক ঘটনা সম্বলিত সেই সব গীতিকাগুলির বন্দনা অংশ এইটুকু অন্যরকম, এই একটু অন্যরকম। মানুষের প্রকৃতপক্ষে কোনো জাত নেই, জাতপাতের ধারণা যান্ত্রিকভাবে আরোপিত। রোমান্টিক মহুয়া পালার বন্দনা অংশে সেই সব অসাম্প্রদায়িক মানসিকতার প্রতিফলনই লক্ষ্য করা যায়। এইরকম পীরবাতাসির পালা, ফিরোজ খাঁ দেওয়ান, সখিনা বিবির পালা প্রভৃতিতে লক্ষ্য করা যায় এইসব স্বল্প শিক্ষিত কবিদের ধর্ম সমন্বয়ের ব্যতিক্রমী প্রয়াস, যা মধ্যযুগের প্রেক্ষাপটে সত্যি বিরল। সমাজ পরিবেশই সাহিত্যের জন্মদাতা। প্রাচীন, মধ্য, আধুনিক যে যুগের সাহিত্যেই হোক না কেন, সমাজ জীবনকে অঙ্গে ধারণা করলে কোনো সাহিত্যই সার্থকতা লাভ করতে পারে না। মধ্যযুগের বাংলা সাহিত্যে তৎকালীন সমাজ পরিবেশের অনেক খুঁটিনাটি তথ্যই আমরা লাভ করে করি, যার ঐতিহাসিক মূল মূল্য অপরিসীম। কিন্তু মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য কিংবা জীবনী সাহিত্য যেহেতু ধর্মমঙ্গল, তাই সেই সব সাহিত্যে অঙ্কিত সমাজচিত্রে অনেক সময়ই অলৌকিকতার খাদ মিশে গেছে। কিন্তু গীতিকাগুলি, বিশেষ করে ময়মনসিংহ কিংবা পূর্ববঙ্গ গীতিকার বিষয়বস্তু যেহেতু অবিমিশ্র মানব মানবীয় মানব মানবীর প্রণয়োপাখ্যান সঙ্গত কারণেই তাই এই গীতিকাগুলিতে সমাজ পরিবেশ অনেক অনেকখানি বাস্তবতায় সমৃদ্ধ হয়ে প্রকাশিত হয়েছে। সমালোচক গীতিকাগুলিতে প্রকাশিত সমাজ জীবিকা সম্পর্কে মন্তব্য করতে গিয়ে জানিয়েছেন, কেবলমাত্র পূর্ব ময়মনসিংহের প্রাকৃতিক লইয়াই যে ইহার গীতিকাগুলি রচিত হইয়াছে তাহা নয়, ইহার বৈশিষ্ট্য সামাজিক ভিত্তির উপরও ইহারা পরিকল্পিত হইয়াছে। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও, আর কোন কোন ভিডিও লাগবে সেগুলো কমেন্ট করে জানিয়ে দিও।